গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই Mini's tuki taki চ্যানেলে। তো আমরা আজকে আবার যাচ্ছি আমার দেশের বাড়ি, তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব বলে আজকে ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা দেখতে থাকো। আমি হয়ে গেছি রেডি, এদিকে সোনু, রঞ্জন সবাই রেডি হয়ে গেছে। আজকে যাচ্ছি আমাদের দেশের বাড়ি। আর কে কে যাচ্ছি? আমি, আমার মেয়ে, আমার বর আর আমার মা। তো ব্লগটা দেখতে থাকো।
একজন আমার বোন।
হ্যাঁ, আমার মানে আমার বোনের মেয়ে। তো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। চলো।
তো আমরা বেরিয়ে পড়ার পর স্ট্যান্ড থেকে বাসে উঠেও পড়েছিলাম, কিন্তু আবার নেমে যেতে বাধ্য হয়েছি, কেননা প্রচণ্ড ভিড় বাস, তার জন্য আমাদের শরীরটাও এমনি খারাপ। তো নেমে যাওয়ার পর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও বাস না পাওয়ার জন্য আমরা আবার ওলা বুক করে নিয়েছিলাম। ওলা বুক করেই আমরা এলাম দেশের বাড়িতে। তো যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছ। এখন আমরা ওলা থেকে নেমে টোটোতে উঠে বাড়ির দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ।
জাহাজের ভিতরে
জাহাজ, ওই তো জাহাজ আছে তো।
I love diamond house. অনেকটা ডায়মন্ড হাউস।
তখন বুকে হাত দেবে।
আর এই দুজন তো বেশ ভালো মজায় আছে একদম।
তো আমরা আমাদের পাড়াতে পৌঁছে গেছি বন্ধুরা।
মাঠের মধ্যে কি করছে পুচকেগুলো, সেই মধ্যেখানটা
মাঠ আর মাঠ দেখো বন্ধুরা, সেই মাঝখানে গিয়ে বাচ্চাগুলো খেলা করছে। দাঁড়াও দেখাই। দেখো মাঠের মাঝখানে গিয়ে বাচ্চাগুলো খেলা করছে কত রোদ্দুরের মধ্যে। আর আমরা ছি আমাদের বাড়ি যাওয়ার এই রাস্তা, গাড়ির থেকে নেমে এই হাঁটতে শুরু করেছি। মা আর বাচ্চাগুলো এগিয়ে গেছে, আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঠান্ডা। ভালো আছো মামি? হ্যাঁ, এটা একটা মামি। ওই দিকটা দেখো, এত সুন্দর পরিবেশ।
সামনে
বাগান, কেউ একজন কারোদের একটা বাগান করেছে, এটা আমার জেঠুদেরই মনে হয়। দেখছি মাঠ আর মাঠ। আমাকে তোলা দেখি একটু। আমার ভাইকে পুরো আমার কাকার মতন দেখতে। আমার ভাই চলে এসছে, মনে হচ্ছে যেন কাকা এসছে। কোথায় যাচ্ছিস ভাই?
ও চলে যাচ্ছে।
চলে যাচ্ছিস? আমরা ঢুকছি আর ও চলে যাচ্ছে, তাই দেরি হয়ে গেছে।
আরে মানে বাস পাইনি, সে সাড়ে সাতটা থেকে দাঁড়িয়ে।
বাছুরটা দেখে কি সুন্দর, এই বাছুরটা দেখে।
হুম, শোনো, দৌড়াস না মা,
আয় মা, মেয়েটা আদর করবো, চলে আয়, চলে আয়, এটাকে আদর করবো।
দেখে।
ওই জন্য তো পটিটা দেখে।
ওই।
আয় আয়, চল আয়, চল আয়। তুই কখন আসবি?
এ ভাই কেন? গ্রামের বাড়ি আসার মজাটাই আলাদা বন্ধুরা। সবাই চেনা পরিচিত মুখ, সবাই জিজ্ঞাসা করছে ভালো আছি সেই ওই। ভালো লাগছে খুব অনেকদিন পর এসে। দেখো বন্ধুরা, সবজি চাষবাস করেছে কি সুন্দর চারিদিকে। এটা বটবটি চাষ করেছে মনে হয়, বিনস না বটবটি কি জানি কিছু একটা হবে। বড় দিদা দেখো আমরা এসেছি আর কান্নাকাটি করছে আমার ঠাকুমা। এটা দিয়েছে চাউমিন, এসেই খেতে বসে গেছি। খেতে বসে গেছি মানে খাচ্ছি আর কি টিফিন। অনেক বেলা করে পৌঁছেছি, তাও কাকিমা ওই চাউমিন টাউমিন করেছে। আমি চাউমিন আর খাইনি, আমি একটু তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি। আর এদিকে রঞ্জন চাউমিন খাচ্ছে। এই যে এই দুটো এখানে বসে চাউমিন খাচ্ছে।
ওই যে আমার দিদা, কাকুমা,
হ্যাঁ,
আমার ঠাকুমা,
এইগুলো এইগুলো খুঁজে আনতে হবে, আমরা খাই। হ্যাঁ গো মা, খালি রাজ্যে।
ওদিকে এই যে আমার কাকিমা।
কে এইখানে এইখানে দুজনকে বসাবে ওইটা।
দাঁড়াও দাঁড়াও, চুপ করো। এই যে আমার মা চাউমিন খেয়ে নিয়েছে, নিয়ে এখন কি করছে, পেঁয়াজ কাটছে। কি করবে মা?
চিংড়ি মালাই
চিংড়ি মালাইকারি। সব রান্না বান্না কাকিমা করে নিয়েছে। আমি মুড়ি খাচ্ছি মাছের তরকারি দিয়ে। মা এখন খেয়ে দিয়ে নিয়ে এখন এই পেঁয়াজ কাটছে, কি কি করবে আবার চিংড়ি মালাইকারি। এখানে দেখো একটা পুকুর, কাকিমা এখানে ঘাট বানিয়ে নিয়েছে। পুকুরটা দেখো। এখন বাটাবাটি শুরু করেছে, নারকেল বাটছে, নারকেল বেটে দুধ বের করবে যেহেতু।
ছুটি নিয়ে এবার আসবে এলে।
হুম, সেখানে খেলতে শুরু করে দিয়েছে।
রান্না বাড়ছে।
রান্না বাটি,
হ্যাঁ,
একটা পুচকু ধান।
বলো তুমি খাবে?
না মামা,
হ্যাঁ,
তেঁতুল হয়ে, তেঁতুল খাবো না, না কেউ গাছে উঠে পারবে তেঁতুল।
কেন? আরে
চ মামা, আমরা ওদিকটা যাবো খেলতে। চ, এই খেলতে বলতে বলছি ঘুরতে ঘুরতে
দাঁড়াও না, কোন দিকে?
ওই ওই পাড়ের ওই দিকটা চ না যাই।
আরে
এই যে সেই দুটো বসে আছে, বসে বসে খেলছে, ছাড়া নেই। তুই কি জলের বোতলটা আনলি? এই তো এই দিকটা। কি করছে এখানে? ওই দেখো ভাই,
এই দাঁড়া মন দাঁড়া।
বাবা কি অবস্থা।
ওখানে আমি একটা গোসাপ দেখলাম।
হ্যাঁ কি অবস্থা, পুরো জঙ্গল হয়ে গেছে একেবারে।
হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখো, শোনো যাস না ওদিকে,
এই চাষ করেছিস বাইরে বেরো,
চাষকে করেছি।
দেখতে পাচ্ছিস না চোখে?
ধনে পাতা গাছ হয়ে আছে দেখছিস না? এর ওপর দিয়ে হেঁটে চলে যাচ্ছিস।
হ্যাঁ, কেন
এটা আমাদের পুকুর, দেখো পুকুর পাড়টা পুরো জঙ্গল হয়ে গেছে।
ও
তোদের বাড়ি
কি হলো
এগুলো ধান তোলা লাগবে, ধান।
এর ভিতরে? হ্যাঁ ধান আছে তো, এই তো কিন্তু ধান।
ও এখানে কি যাবে?
সব এখন বাড়ির দিকে যাই, গিয়ে দেখি স্নান টান করে খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে যেতে হবে, মানে বাড়ির থেকে আবার বাড়ি চলে যেতে হবে। এটা আমার দেশের বাড়ি, আবার বাড়ি চলে যেতে হবে। মাঠের মানে ধান ক্ষেতের এগুলোতে সব ধান কেটে নিয়ে চলে গেছে, আমরা সেই ধান খেতে এসছি।
আহা, কি মজা!
ওরা ওরা প্রচন্ড মজা করছে, খুব মজা না? দেখবি কোন ওগুলো যখন গায়ে চুলকাবে তখন বুঝতে পারবি। এই যে দেখুন বন্ধুরা, এরা কি করছে দেখো,
খুব টেস্টি হয়েছে।
এরা খেতে বসে গেছে, মামাম দুটো, আমরাও খাবো। স্নান টান হয়ে গেছে, খেয়ে দিয়ে নিয়েই একটু রেস্ট নিয়ে ভাবছি বাড়ি চলে।
দিদার আগাতে এসছে, বাড়ি চলে যাচ্ছি সবাই। যে দেখো তিনটে প্রায় বেজে গেছে, এখন আমরা বেরিয়ে পড়লাম আবার মানে বাড়ির উদ্দেশ্যে। তো এই তো মা ওরা আসছে, দিদার সাথে আসছে, ওরা সব আছে, রঞ্জন আছে, সামনে মেয়েরা আছে। তো হয়ে গেল আজকের দিনটা, ব্লগটা এখানেই শেষ করতে হবে আমাদের, এরপর গাড়ি ধরে চলে যাব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও বন্ধুরা। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব এখনও করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো টাটা।